طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب. وأعجب من مريدك وهو يدري بأنك في الورى أم العجاب، ولولا أن لي معنى جميلا لبعت المكث فيها بالذهاب. رأيت الله في ذا الكون ربا، جميع الكائنات له تحابي، شواهد أنه فرد جليل.
আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। কালকে আসলে আমি কিছুটা টায়ার্ড ছিলাম, কারণ লং জার্নি ছিল Germany থেকে মাদিনা, যার কারণে ফজর নামাজ পড়ার পর একটা ঘুম দিলাম বড়। তো আজকে হচ্ছে আমার সেকেন্ড ডে মাদিনাতে। আজকে আমার প্ল্যান হচ্ছে মসজিদ নববীতে কিছু টাইম স্পেন্ড করব, জোহর নামাজটা ওখানে পড়বো, ওখানে পড়ার পরে লাঞ্চটা করব, লাঞ্চ করার পরে সন্ধ্যার দিকে যাব হচ্ছে এয়ারপোর্টে, কারণ আমার মা বাবা আসতেছে। তো এই ট্যুরটা আসলে আমার একা না, এই ট্যুরটা আসলে একটা ফ্যামিলি ট্যুর। তো আমার মা বাবা আসতেছে বাংলাদেশ থেকে, তো ওদেরকে রিসিভ করব মদিনা এয়ারপোর্টে। Look at this. <laughs> I really love pigeons.
এটা হচ্ছে গিয়ে রুমাল। I don't know আমি কি এক্স্যাক্টলি সৌদিরা যেভাবে পড়ে ওভাবে পড়ছি কিনা। Okay, I think I should go because I have only 1 hour to go to the Medina airport. To be honest, কিছুটা আনকমফর্টেবল ফিল করতেছি। এটা আসলে <laughs> অভ্যস্ত হওয়াটা আসলে খুবই কঠিন, মনে হয় যেন পড়ে যাচ্ছে ওরকম মনে হচ্ছে।
ما شاء الله.
<laughs> মাশাআল্লাহ।
ما شاء
হাবিবি, কাইফা হালুকা হাবিবি?
الله. الحمد لله، كيف حالك؟
والحمد لله.
ما شاء الله.
شكرا حبيبي.
هذا هنا.
Yeah.
أين تعيش؟
Yeah. أنا من بنغلاديش.
ما شاء الله تبارك.
أنا أدرس ألمانيا.
ما شاء الله. رحت الجبل أحد؟
তো সামনে এটা হচ্ছে কি উহুদের পাহাড়, বাম পাশে এগুলো পাহাড়। হাবিবি, কাম সনাত কোয়াদি কাতিবা ফি সাউদি?
أنا؟
يا سعودي.
أنا سعودي.
هل أنت سعودي؟
نعم.
نعم. سعودي. حبيبي is from Saudi. <laughs> হাবিবি আমাদেরকে ইনভাইট করতেছে ওনাদের বাসায় মা বাবাকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। তো I am very very happy. হাবিবি শুক্রান জাজিরান, thank you for the invitation, will sure go.
عفوا عفوا.
Wow, আমি খুবই প্রিভিলেজ ফিল করতেছি। ও হচ্ছে একজন সৌদি, আমাকে ইনভাইট করলো, বললো আমাদের মা বাবাকে সঙ্গে নিয়ে ওদের বাসায় যাওয়ার জন্য। আর আমার বাবা কিন্তু আরবিক জানে, উনি অলরেডি সৌদিতে ছিল তো অনেক বছর, তো প্রায় দীর্ঘ 16 বছর পরে উনি আবার মদিনাতে আসতেছে। 16 বছর বাংলাদেশে ছিল তো, কারণ বয়স হয়ে গেছে ওনার। তো উনি আসলে খুব খুশি হবে, আমার বাবা অনেক খুশি হবে যদি উনি শুনে যে কেউ একজন ইনভাইট করছে ওনাকে ওনাদের বাসায়। আমি মাত্র এয়ারপোর্টে আসলাম, এখন ফ্লাইট অ্যারাইভেলের জন্য ওয়েট করতেছি। আজকের ব্লগে আসলে আর তেমন কিছু দেখার মতো নেই। আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোটেলে। তো হোটেলে যাচ্ছে অ্যান্ড মাশাআল্লাহ হাবিবি।
السلام عليكم.
আসসালামু আলাইকুম, জুমা মোবারক। আজকে হচ্ছে গিয়ে জুমা, তো আমরা যাচ্ছি মসজিদে নববীতে জুমার নামাজ পড়ার জন্য। আর আমার সাথে আমার মা বাবা রয়েছে। প্রচুর মানুষ অ্যাকচুয়ালি মসজিদে নববীর দিকে যাচ্ছে। দেখুন, ইউজুয়ালি যত নামাজ পড়লাম মসজিদে নববীতে অত মানুষ দেখা যায় না, আজকে জুমার কারণে আসলে প্রচুর মানুষ। তো মসজিদে নববীতে প্রথম জুমার নামাজ পড়তেছি আমি। আর আমার মা জুমার নামাজ আসলে কখনো পড়েনি, কারণ আপনারা জানেন বাংলাদেশে আসলে মহিলারা জুমার নামাজ আসলে তেমন পড়ে না, পড়ার আসলে সিস্টেম নেই। তো আমার মায়ের আসলে প্রথম দিন আজকে মসজিদে নববীতে। আসসালামু আলাইকুম।
كيف الحال؟
আনা বিখাইর আলহামদুলিল্লাহ।
سوي كذا، سوي كذا واحد. ايوه. <laughs> اصبر لا يطيح.
বাহ বাহ,
سوي كذا.
আলহামদুলিল্লাহ।
إن الحب هو أحد أصلي العبودية التي تقوم على ساقين وتطير بجناحين، ولهذا لا تكون العبادة إلا لله. إن محبة الله جل شأنه ومحبوبا من كل وجه، وليس شيء يحب لذاته. سهر العيون لغير وجهك باطل، وبكاؤهن لغير فقدك ضائع. ولأنه الفاتح لأبوابها والموصل لأسبابها، وما بكم من نعمة فمن الله. والنفوس الكريمة مجبولة على حب من أحسن إليها، فكيف إذا كان هو الذي منه كل إنعام؟ إنها تزيدها خفاء وجفاء. فحقيقة المحبة وجودها، ومعناها ظهور آثارها، ولا توصف المحبة بوصف.
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার চতুর্থ ডে মসজিদে নববীতে। গত 2-3 দিন ধরে আমি অ্যাকচুয়ালি অসুস্থ। আমার জ্বর, সাথে কাশি, কাশিটা হচ্ছে সবচেয়ে বেশি। কাশির সাথে সাথে আমার কফ বের হচ্ছে আর আমার গলাটা, ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, তো আনকমফোর্টেবল ফিল হচ্ছে। হয়তো বা ওয়েদারের কারণে এটা হয়েছে। Germany থেকে আসার পরে হয়তো বা প্রথম দিন ঠিক ছিল, হয়তো বা প্রথম দিনের পর থেকে আস্তে আস্তে খারাপ লাগা আরম্ভ হইলো। তো এখন মোটামুটি ভালো দিকে যাচ্ছে, কিছুটা রিকভারি হইতেছে আস্তে আস্তে। শুধু আমার না, আমার বাবারও সেম অবস্থা। উনি যখনই ল্যান্ডেড করছে তার পরের দিন থেকে ওনারও সেম অবস্থা, ওনারও জ্বর কাশি একসাথে সেম অবস্থা ওনারও। তো অসুস্থতার কারণে ফ্যামিলিকে টাইম দেওয়া, এর মধ্যে আসলে ভিডিও ক্যাপচার করা সম্ভব হয়নি। তো কোনো প্রকার আসলে ভিডিও ক্যাপচার করিনি গত 2-3 দিন ধরে। তো রিকভারি হলে অবশ্যই ভিডিও করব। আর হচ্ছে কালকে আমরা যাচ্ছি মক্কাতে। আমরা কালকে এহরাম বাঁধতেছি, বুলেট ট্রেন ধরবো কালকে, কালকে যাব হচ্ছে মক্কায়। তো চেষ্টা করব কালকে ভিডিও ক্যাপচার করার জন্য। আর এখন হচ্ছে আসর নামাজ পড়লাম, পরে মসজিদ নববীর বাইরে বসলাম। আমরা বাংলাদেশে একটা রেস্টুরেন্টে আসলাম খাওয়ার জন্য। আমার গলাটা আসলে বসে গেছে কাশির কারণে। যে chicken, lentil and this mutton and soup. দেখুন সুন্দর একটা কিউট বাচ্চা। আমি যখন আমার ফোনটা আমি স্ট্যান্ডে রাখলাম তো ও খুব ইন্টারেস্টেড ফোনটা ধরার জন্য। ও ও ও, don't touch on the camera. I think chocolate. Chocolate. You think chocolate? Chocolate? Okay. Now come this side, you see? Da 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 da.
<laughs> হাঁটতেছে।